সম্মানিত গলাচিপাবাসী, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বী ভাইদের জন্য সালাম এবং নমস্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গলাচিপা উপজেলা এবং পৌর বিএনপি আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি গলাচিপা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সিদ্দিকুর রহমান মিয়া আজকের এই জনসভায় উপস্থিত রয়েছেন। গলাচিপা পৌরসভা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ, গলাচিপা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি সহ পৌর বিএনপি উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন পটুয়াখালী জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা উপজেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। দশমিনা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক যারা অক্লান্ত পরিশ্রম করে এই জনসভাকে সফল এবং সাফল্যমণ্ডিত করেছেন, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা এই জনসভাকে, এই মাঠকে কানায় কানায় পূর্ণ করে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে সমৃদ্ধ করেছেন, তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের মহানায়ক, ইতিহাসের রাখাল রাজা, সৃষ্টির যার সম্রাট, ব্যক্তিতার পরিধি, বাংলাদেশি জাতীয়তাবাদের মহান প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই জনপদের আমাদের প্রিয় জননেতা রাজপথে স্বৈরাচারের পেটোয়া বাহিনীর হামলায় মারাত্মকভাবে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হয়েছে আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় বাবা আলহাজ শাহজাহান খান সাহেব। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই গলাচিপা এবং দশমিনার আটজন বীর মেধাবী ছাত্র এবং শহীদ সহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত শত বাংলাদেশের তাজা প্রাণ শেখ হাসিনার পেটোয়া বাহিনী এবং পুলিশের নির্মম গুলিতে শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুরা, আজ সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য বাংলাদেশের সিপাহী এবং জনতা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী শক্তিকে পরাজিত করে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস এ জাতিকে উপহার দিয়েছিলেন। আওয়ামী লীগ এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসকে তার আদর্শের সাথে সাংঘর্ষিক মনে করে তারা এই দিবসের সরকারি এবং জাতীয় ছুটিকে তারা বাতিল করেছিল। সংগ্রামী বন্ধুরা, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের বীরবন্দ হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। শেখ মুজিবুর রহমান তার সপরিবারে নিহত হওয়ার পরে তার দলের খন্দকার মুস্তাক আহমেদ বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং তার মন্ত্রী পরিষদের প্রায় সকল সদস্য সেই মন্ত্রিসভায় যোগ দিয়ে একটি সরকার গঠন করেছিলেন। তারপর থেকেই বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে এবং বিভিন্ন বাহিনীর মধ্যে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, কু পাল্টা কু এর ধারাবাহিকতায় যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিদেশি শক্তির হাতে বিলিয়ে দেওয়ার একটি মুহূর্ত তৈরি হয়, তখন বাংলাদেশের সাধারণ জনতা এবং সাধারণ সিপাহীরা রাজপথে নেমে এসে জাতীয় বিপ্লব এবং সংহতির মাধ্যমে সার্বভৌমত্ব বিরোধী শক্তিকে পরাস্ত করে পুনরায় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সুসংহত করে সুরক্ষিত করে এই স্বাধীনতার সুরক্ষা জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস প্রতিষ্ঠা করেছেন। সেই দিবসের পিছনে যে বীর শহীদদের ভূমিকা রয়েছে তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুরা, সেই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে চলে আসেন এবং তিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বাংলাদেশি জাতীয়তাবাদের শ্রেষ্ঠ দর্শনের মাধ্যমে একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৈরি করেন, যে দল বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতিনিধিত্ব করে। সংগ্রামী বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরে বাংলাদেশের বহুবার বাংলাদেশের গণতন্ত্র দ্বিধাগ্রস্ত হয়েছে, সংকটে পড়েছে। কিন্তু গত পনেরো বছর এবং সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে যে সরকার পরিচালিত হয়েছে, সেই সরকার সম্পূর্ণ পুলিশ এবং বিভিন্ন বাহিনীর অস্ত্রের মাধ্যমে মানুষকে হত্যা, গুম, খুন এবং বাংলাদেশের ব্যাংকগুলোকে লুটপাট করে বিদেশি শক্তির কাছে সেই টাকা তুলে দিয়ে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদগুলোকে বিদেশি শক্তির কাছে তুলে দিয়ে অবৈধভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় টিকেছিলেন। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বিগত সতেরোটি বছর রাজপথে প্রাণপণ লড়াই করেছে, কিন্তু সরকারের অস্ত্র এবং বিদেশি শক্তিদের ষড়যন্ত্রের কারণে শেখ হাসিনাকে পরাস্ত কিংবা পদত্যাগে বাধ্য করতে পারেননি। কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ যখনই বাংলাদেশ সংকটে পরিণত হয় পরিণত হয়েছে, পর্যবসিত হয়েছে, পতিত হয়েছে, তখন বাংলাদেশের ছাত্র সমাজ আল্লাহর মনোনীত প্রতিনিধি হিসেবে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের সংকটে জীবনে রক্ত দিয়ে সেই গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে। যে তাজা প্রাণগুলোর মধ্য দিয়ে এই বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, সেই তাজা প্রাণগুলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মেধাবী সন্তান। কি নির্মমভাবে আপনারা দেখেছেন তাদেরকে হত্যা করা হয়েছে, কি নির্মমভাবে দেখেছেন তাদের শিশু সন্তানদেরকে হত্যা করা হয়েছে। তারপরেও বাংলাদেশের ছাত্র সমাজ এই স্বৈরাচারের কাছে মাথা নত করেনি। তার পাশাপাশি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সেই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে চূড়ান্তভাবে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে যখন সক্ষম হয়েছেন, তিনি তখন দেশ থেকে পালিয়ে পদত্যাগ করে ভারতে আশ্রয় গ্রহণ করেছেন। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের ছাত্র সমাজ এবং জাতীয়তাবাদী দলের গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয়নি। একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। বাংলাদেশের ছাত্র সমাজের সংগ্রাম চলবে, বাংলাদেশের গণতন্ত্র মনা প্রত্যেকটি মানুষের সংগ্রাম চলবে এবং একটি অবাধ এবং নিরপেক্ষ জাতীয় নির্বাচন পর্যন্ত আপনারা অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশের জনগণের পাশে থেকে বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুরা, গত পনেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রাজপথে রক্ত দিয়েছে। এই গলাচিপা দশমিনার জাতীয়তাবাদী সৈনিকরা রাজপথে নির্যাতিত হয়েছে, মাসের পর মাস কারাভোগ করেছে এবং শুধু সতেরো বছর নয়, তার পূর্বে একানব্বই সাল থেকে আমরা নির্বাচনে লড়াই করেছি। আলহাজ শাহজাহান খানের নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ছাড়া আর কোন নির্বাচনে আমরা কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে পারি নাই।
জনগণ কি আশা করেছে আমাদের কাছে, কি আচরণ আমরা করেছি, কি আমরা করতে পারি নাই, কেন তাদের আশা পূরণ করতে পারিনি, গত পনেরোটি বছর আমরা সেটি মূল্যায়ন করার চেষ্টা করেছি। কি করলে এই গলাচিপা দশমিনার মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে এই আসনে তারা নির্বাচিত করবে এবং জনগণের উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সুযোগ দিবে। আমরা সেটি চেষ্টা করে জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছি। কতটুকু আমরা পেরেছি আগামী নির্বাচনে তা মূল্যায়ন করবে এই জনপদের লোকজন। কিন্তু এই বাংলাদেশের এই গলাচিপা দশমিনার উন্নয়নের জন্য বাংলাদেশের এই পটুয়াখালী তিন গলাচিপা দশমিনার জাতীয়তাবাদী সৈনিকদের প্রত্যেকটি নেতাকর্মীদের একটাই আকাঙ্ক্ষা হচ্ছে এই বাংলাদেশের এই পটুয়াখালী তিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সংসদ সদস্য নির্বাচিত হোক। আমি নিজেকে সেখানে যোগ্য লোক মনে করি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকেই মনোনয়ন দেবেন, তিনি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হন, আমরা তাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করব। সংগ্রামী বন্ধুরা, সেই প্রত্যাশা নিয়ে এবং সেই দীর্ঘ প্রতিজ্ঞা নিয়ে অন্য দল থেকে আসার পরেও আমরা আমাদের প্রিয় অগ্রজ গোলাম মাওলা ভাইকে আমরা এই আসনে স্বাগত জানিয়েছিলাম এবং প্রত্যেকটি নেতাকর্মী আমরা দীপ্ত শপথ গ্রহণ করেছিলাম, যদি তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আসনে বিজয় অর্জন করে, তাহলে আমরা নিজেরা সকল বঞ্চনা ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই বিজয়কে আমরা স্বাগত জানাবো। কিন্তু দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে এই গলাচিপা দশমিনার রাজনীতি আপনারা দেখেছেন, আমাদের শত শত নেতাকর্মী তারা ভোগ করেছে, নির্যাতিত হয়েছে। আমাদের সেই প্রতিনিধি আমাদের গোলাম মাওলানা ভাই কতটুকু দায়িত্ব পালন করেছেন আপনারা মূল্যায়ন করবেন, এই ভোটাররা মূল্যায়ন করবে। আমি আমার অগ্রজ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং রতন উলানিয়া ইউনিয়নের উলানিয়া স্কুলের প্রিয় বড় ভাই হিসেবে তাকে সর্ব সর্বধরনের শ্রদ্ধা করছি এবং তার সকল সহযোগিতা আমরা কামনা করছি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাইরে থেকে কাউকে যদি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে এই আসনে মনোনয়ন দেওয়া হয়, আপনারা কতটুকু তাকে আপন করে নিতে পারবেন? আমার প্রিয় ছোট ভাই, জাতীয়তাবাদী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কিছুদিন পূর্বে গলাচিপা দশমিনা সফর করেছেন। তিনি একটি কথা বলেছেন যে এক গাছের ফল যেমন আরেক গাছে লাগে না, আরেকজনের একজনের সন্তান যেমন আরেকজনকে বাবা বলে ডাকে না, তেমনি সেই তেমনি এক দলের সংসদ সদস্য আরেক দলের নেতা কর্মীদেরকে আপন করে নিতে পারে না। কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৃঢ় প্রত্যয়ের সাথে বলবো, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা দশমিনায় গত পনেরোটি বছরে আমাদের জোটের নেতৃবৃন্দকে আমরা আপন করে নিতে পেরেছি। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে গণতন্ত্রের লড়াই করেছি, শেখ হাসিনা বিরোধী আন্দোলন করেছি। কোনোদিন আমাদের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হয়নি। কিন্তু হঠাৎ করে গলাচিপা দশমিনার রাজনীতি দুই এক চিঠির কারণে উত্তপ্ত হয়েছে, আপনারা জানেন। আমি বিষয়টা একটু খোলসা করে আমি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দপ্তর সম্পাদক রিজভী আহমেদ ইতিমধ্যেই গণমাধ্যমের কাছে সেই চিঠির ব্যাখ্যা দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে জোটের নেতারা বৈঠক করেছেন। তারা বলেছেন তারা কোনো জনপদে গণসংযোগ করতে পারে না। আওয়ামী লীগের ফেসিবাদী হামলার মতো নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা প্রার্থীদের উপরে হামলা করে। এইখানে চার দলীয় জোট, বিশ দলীয় জোট, এমনকি বর্তমান গণ অধিকার পরিষদ সহ কোন দলের প্রার্থী, কোন দলের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতে লাঞ্ছিত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, আপনারা কি কখনো দেখেছেন? আপনাদের বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগ দিয়ে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ছোট করে ছোট করে এবং আপনাদের সাথে আমাকে মিলিয়ে যারা দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা এবং দশমিনাকে দাঁড় করিয়ে দিতে চায়, তাদের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন কমপক্ষে আগামী নির্বাচন পর্যন্ত। সংগ্রামী বন্ধুরা, একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সরকার পতনের পাঁচই আগস্ট থেকে এই জনপদের অতন্ত্র প্রহরীর মতো প্রত্যেকটি মানুষের নিরাপত্তার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা করেছে, প্রত্যেকটা জনপ্রতিনিধিকে সহযোগিতা করেছে। কোনোদিনও আমরা দায়িত্বহীনতার পরিচয় দিয়ে তার উপরে কোনো হামলা, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আমরা করতে দেইনি। আগামী নির্বাচনে এই দায়িত্বশীলতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন। প্রশাসনের ভাইদেরকে বলছি, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আওয়ামী লীগ, জামাত ইসলামী, জাতীয় পার্টি, এমনকি গণ অধিকার পরিষদ আপনাদেরকে বেতন দেয় না। আপনারা জনগণের প্রতিনিধির মতো কাজ করবেন। তাদের তাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনাদের বোনাস হয়। সুতরাং কারো ব্যক্তিগত কর্মচারী হয়ে আপনাদের চাকরি করার কোনো দরকার নেই। যদি কোনো কোনো ধরনের হুমকি আসে, আপনার নৈতিকতার সাথে সেই হুমকি প্রতিহত করবেন। আপনাদের আপনি আপনাদের কাছে থেকে, পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো দেউলিয়াদের দল নয়। উপজেলা পরিষদ কিংবা থানা পরিষদের টাকায় প্রোগ্রাম করতে হবে, তাদের চেয়ার টেবিল, তাদের লজিস্টিক সাপোর্ট, তাদের খাবার খেয়ে প্রোগ্রাম করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এতটা দেউলিয়া হয়ে যায়নি। সংগ্রামী বন্ধুরা, কারো ব্যক্তিগত সমালোচনা করবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দায়িত্বশীলতার সাথে আগামী নির্বাচন পর্যন্ত গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে এবং আগামী জাতীয় নির্বাচনের বিজয়ের জন্য সর্বত্র ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকবে এবং সেই ত্যাগ স্বীকারে প্রত্যেকটি নেতাকর্মী দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকবেন। বিভিন্ন ধরনের উস্কানি দিবে, বিভিন্ন ধরনের লালসা দেখাবে, কারো লোভ লালসায় আপনারা নিজেদের সত্তাকে বিক্রি করে দিবেন না। নিজের ধৈর্য ধারণ করে রাজনৈতিক কর্মীর মতো সফল রাজনৈতিক কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলবেন এবং আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিনিধি এই আসনে মনোনয়ন পাবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তার বিজয়ের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশকে যে সমস্ত গণমাধ্যম কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই বক্তব্য এবং জনগণের আশা আকাঙ্ক্ষা এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে জাতীয় পত্রপত্রিকা এবং টেলিভিশনকে প্রচারের ব্যবস্থা করেছেন, তাদেরকে বিশেষ ধন্যবাদ জানিয়ে এবং সকল কলাকুশলী এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা, বিশেষ করে থানার পুলিশ বাহিনী, শিক্ষকবৃন্দ এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই সমাবেশকে সফল করেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
চরবিশ্বাস, চরকাজল, চরসীমার সাড়ে পাঁচটায় লঞ্চ ছাড়বে।